লাইনটা ঠিক রেখে সারিবদ্ধভাবে আমরা এগিয়ে যাই। টোটোটা মাঝখানে দাও, টোটো টোটো।
এই বাইক রেখে আয়, বাইক রেখে আয়, এই বাইক সব নতুন আগে।
আমাদের মিছিল পায়ে পায়ে এগিয়েছে। আমাদের কীর্তিপুর এক নম্বর অঞ্চল থেকে খড়িবাড়ি থেকে মিছিল শুরু হয়। মিছিল আমাদের হাড়োয়াখালে পৌঁছে গেছেন। সমস্ত কর্মী আমাদের মিছিলে পায়ে পা মিলিয়েছেন। আমাদের বসিরহাট কেন্দ্রের প্রার্থী হাজী নুরুল ইসলাম সাহেব বসিরহাট কেন্দ্রের মাধ্যমে এসে পায়ে পা মিলিয়েছেন। আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এ কে এম ফারাদ সাহেব। সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা আজকে এখানে এসেছি। আমি আসার জন্যে কীর্তিপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আজকের মহামিছিলে দলে দলে যোগ।
দাও ঘুরিয়ে দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ও লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বিজেপি হটাও। সবাই আওয়াজ তুলি, একটু মনে মনে হাঁটবো না, সবাই একটু জোরে জোরে আওয়াজ তুলি। বন্দে মাতরম, বন্দে মাতরম। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সিপিএম এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসকারী সিপিএম এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসকারী বিজেপিকে একটি ভোটে দেব না। সন্ত্রাসকারী সিপিএম এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আইএসএফ এর নেতা হুঁশিয়ার, তৃণমূল রাজপথে আইএসএফ এর নেতারা হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস রাজপথে আইএসএফ এর নেতারা হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস রাজপথে বিজেপির নেতারা হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস রাজপথে বিজেপির নেতারা হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস রাজপথে বিজেপির নেতারা হুঁশিয়ার।
আজ বিকেলের মহামিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজ বিকেলের মহামিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা ব্যানার্জির স্নেহধন্য প্রার্থী হাজী নুরুল ইসলাম সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের মিছিলে পায়ে পা মিলিয়েছেন শম্ভুনাথ ঘোষ মহাশয়, মিছিলে পা মিলিয়েছেন এ কে এম ফারুক সাহেব, আমাদের ইফতিকার ভাই মান্নান আলী আসের ভাই আছেন, আমাদের দু নম্বরের সভাপতি আমাদের শাহাবুদ্দিন আছে, আমাদের অন্যান্য।
এটা আজকে আমাদের পার্টির যে প্রোগ্রাম, দলের প্রোগ্রাম, দলের প্রোগ্রাম শর্ট টাইমে আমাদের যেটা নেতৃত্ব বারাসাত টু ব্লকের শম্ভু ঘোষ যা বলবে সভাপতি, আমাদের অঞ্চলের দায়িত্ব যারা আছে প্রত্যেক আমাদের রৌফ সাহেব আছে, আমাদের এসরাল ভাই আছে, অঞ্চল কমিটির নেতৃত্ব, আমরা সঙ্গে সঙ্গে প্রত্যেকটা বুথের সভাপতিদের নিয়ে মিটিংয়ের অ্যালায়েন্স করেছি শম্ভু ঘোষের নেতৃত্বে। হাজি নুরুলের সমর্থনে আজকে আমরা এই মহামিছিলটা আয়োজন করেছি, কীর্তিপুর এক এবং কীর্তিপুর টু।
এত বৃষ্টির মাঝেও কর্মীরা সবাই লাইন দিয়ে সারিবদ্ধভাবে।
দেখুন, মমতা ব্যানার্জির নেতৃত্বে তিনি যদি বৃষ্টিতে ভিজে মিটিং করতে পারে, তার সামান্য কর্মী আমরা কেন মিটিং করতে পারবো না? এই জন্য কর্মীরা আবেগে বৃষ্টিতে ভিজেও থামিনি, কেউ থামতে হয়নি, সেই জায়গায় আমরা মিটিংটা করছি।
এবারে মিছিলে কি লক্ষ্মী ভাণ্ডারটা কি আপনারা ই করবে?
দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারটাকেও ইস্যু, মেয়ে মহিলারা যেভাবে আরও এফেক্টটা ফেলছে যে এবারে মোদি ও বা আইএসএফ কেউ এখানে ঠেক খাবে না। বারাসাত দু নম্বর ব্লক, এটা এই ব্লকে হাজি নুরুল ব্যাপক একটা ভোটে আমরা এখান থেকে লিড দেবো, এইটুকু আমরা আশা করি।
তৃণমূল কংগ্রেস মাঠে থাকলেও বিরোধীদের দেখা নেই বারাসাত ব্লক টুতে, কি বলবেন?
দেখুন, ওরা কোনো সময় ছিল না, কোভিডের সময় ওদের খুঁজে পাওয়া যায়নি এবং কোনো উন্নয়ন বা কোনো ইয়ে নেই, আসবে। এবং এদিনকে আমাদের খড়িবাড়িতে একটা মিছিল করেছিল নওশাদ সিদ্দিকী, পথসভা করেছিল গাড়িতে এসে, ওনার সঙ্গে বিজেপির নেত্রী তিনিও এসছে। লজ্জা, এটাই হচ্ছে আমাদের লজ্জা। আমরা ফুরফুরাকে সম্মান করি, শ্রদ্ধা করি, সব ঠিক আছে, কিন্তু এর নওশাদ সিদ্দিকীর মতো লজ্জাজনক এ আমরা আর কোনোদিনই দেখিনি। বিজেপির সঙ্গে আতাত করে মিছিলি
আজ মিছিলে কত লোক পা মিলিয়েছে?
এক হাজার লোক আমাদের এসেছিল। মান্নান আলী, কীর্তিপুর এক নম্বর অঞ্চল সভাপতি।
বিশাল মিছিল, দুটো অঞ্চল মিলিয়ে একটা বিশাল র্যালি করলেন, র্যালিতে প্রচুর লোক হয়েছে, কি বলবেন?
এই মিছিল আমরা ভাঙা কথা বলিনি, এই মিছিল প্রমাণ করছে এই যে ভারতবর্ষের যে অষ্টধার নির্বাচন, ইন্ডিয়া জোট আসছে, নরেন্দ্র মোদী অমিত শাহ যাচ্ছে। আমরা যেখানে যেখানে রাজনৈতিক কর্মসূচি নিচ্ছি, সারা বাংলা জুড়ে এবং বিশেষ করে আমাদের ব্লক আমরা করছি, তাতে করে জানান দিচ্ছে নরেন্দ্র মোদীর দিন ঘুরিয়ে এসছে, ওর জামানা শেষ। আর ভাঁওতা দিয়ে ভক্কি দিয়ে মিথ্যে কথা বলে বেশি দিন টাকা দেয় না। মমতা ব্যানার্জি আঞ্চলিক দল ইন্ডিয়া জোট ভারতবর্ষের সংবিধান বাঁচাবে, আর সংবিধান ধ্বংসকারী বিজেপি দূর হটবে।
আজকে কিছু জায়গায় গন্ডগোলের কথা শোনা গেছে, তা আপনারা কি সেইটা বসিরহাটে পুরোপুরি শান্তিপূর্ণ ভোট করাবেন?
শোনেন, আমাদের মানুষের প্রতি আস্থা ভরসা বিশেষ আছে। এই মিছিল জানান দিচ্ছে, এর আগেই বলেছি যত কোনো আমরা কর্মসূচি নিচ্ছি, চাটা মিটিং থেকে, কর্মী বৈঠক থেকে, পথসভা থেকে, মিছিল থেকে, হাজার হাজার মানুষ আমাদের সঙ্গে যোগ দিচ্ছে। তাহলে আমরা অশান্তি করতে যাব কেন? অশান্তি তারা করবে যাদের পাশে লোক নেই, ওরা করবে।
টু এবং মান্নান আলীর নেতৃত্বে একটা বিশাল মিছিল, যেখানে আপনি সামিল হলেন। যত দিন এগোচ্ছে তত বেশি মানুষের জমায়েত, মানুষের উৎফুল্ল বাড়ছে।
এটা হচ্ছে বসিরহাট জেলার ঐতিহ্য। শম্ভু ঘোষের নেতৃত্বে আজকে এই মিছিল হচ্ছে এবং তার সহকর্মীরা সবাই, আমাদের নেতারা সবাই আছেন। মানুষের যে উচ্ছ্বাস উদ্দীপনা, মান্নান অর্গানাইজ করেছে, কীর্তিপুর টু এর লোক আছে, এর থেকে মিছিল আরও বড় হবে। এটা এর থেকে প্রমাণ হয় যে আগামী দিন তৃণমূলের কোন জায়গায় যাচ্ছে।
আজকে যে শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে ব্যারাকপুর বনগাঁয়, সেখানে ব্যারাকপুরে বিক্ষিপ্ত সংঘর্ষ ইয়ে দেখাচ্ছে, কি মনে হচ্ছে এরা কি মানে ইচ্ছাকৃতভাবে এইসব কাজ করছে?
এটা সি বিজেপি সিপিএম একসাথে মিলে পরিকল্পিতভাবে বিজেপি মানে তৃণমূলকে অপমান করার জন্য এসব করে বেড়াচ্ছে। ওরা জানে আমরা হেরে যাব।
তাহলে কি বসিরহাট যে এক তারিখ যে লোকসভার নির্বাচনটা রয়েছে, আপনারা কি শান্তিপূর্ণ করতে বদ্ধপরিকর?
একদম এক ফিট রক্ত আমরা চাই না, আমরা চাই শান্তি। আমরা ফেয়ার ইলেকশন করব এবং মানুষের রায়ে আমরা তিন লাখ ভোটে জিতব।